আজ আমি আপনাদের দারুণ স্বাদের একটা আলুর পরোটার রেসিপি বানানো দেখাবো। এইভাবে একবার আলুর পরোটার রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, বানানো একেবারেই সহজ। আর পরোটাগুলো বানানোর সময় কোনো রকম পুর বাইরেও বেরিয়ে আসবে না। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের দেড় কাপ আটা। এখানে আমি তিনশো গ্রামের মতন আটা নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম চা চামচের তিন ভাগের এক ভাগ লবণ, আর আমি দিয়ে দিলাম এক চামচের মতন চিনি। এবার ওই চা চামচের তিন চামচ দিয়ে দিলাম সাদা তেল। বড় চামচ হলে এক চামচের মতন সাদা তেল দিলেই হবে। তারপর সমস্ত উপকরণগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে আটায় এইভাবে খুব ভালো করে ময়ম দিতে হবে। এখানে আমি আটা দিয়ে আলুর পরোটার রেসিপি বানানো দেখাচ্ছি, তবে আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে অল্প অল্প জল দিতে হবে আর একটা do ready করতে হবে। আর এখানে আমি রুম টেম্পারেচারের জলই ব্যবহার করেছি, কোনো রকম ঠান্ডা বা গরম জল দিইনি। আর জলটা এইভাবে অল্প অল্প দিয়ে এরকম একটা do ready করে নিয়েছিলাম, এক সাইডে রেখে দিয়েছি। এবার একটা ফ্রাইং প্যানকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানের মধ্যে এক চামচের মতন সাদা তেল দিয়ে রেখেছিলাম, তার মধ্যে একটা কুচনো পেঁয়াজ আর দিয়ে দিলাম চা চামচের তিন ভাগের এক ভাগ লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম চা চামচের চার ভাগের এক ভাগ, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম চা চামচের চার ভাগের এক ভাগ। সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে মশলাটাকে এক মিনিটের মতন নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। প্রায় এক মিনিট মশলাগুলোকে ভেজে নিয়েছিলাম। এবার আমি দুটো আলুকে আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, সেই সেদ্ধ করে রাখা দুটো আলু মশলার মধ্যে দিয়ে দিতে হবে। তারপর আবারও খুব ভালো করে মিশিয়ে এক মিনিটের মতন নাড়াচাড়া করে নিতে হবে, যাতে সেদ্ধ আলুর সঙ্গে মশলাগুলো খুব ভালো করে মিশে যায়। যখন সমস্ত কিছু আবারও খুব ভালো করে মেশানো হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কুচনো ধনে পাতা আর ফ্লেমটা অফ করে দিলাম। ধনে পাতাটা খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। ধনে পাতাটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আলুর পুরটা রেডি হয়ে গেছে, এক সাইডে রেখে দিলাম। এখন যে ডোটা রেডি করে রেখেছিলাম সেই ডোটাকে আরেকবার ভালো করে মেখে নিতে হবে। ডোটাকে খুব ভালো করে মেখে নেওয়ার পরে এরকমই মিডিয়াম সাইজের লেচি কেটে নিতে হবে। লেচিগুলোকে ছোটো বা বড় করে বানাতে পারেন। আর এখানে আমি যে পরিমাণ ডোটা রেডি করেছিলাম সেই ডোটার থেকে মিডিয়াম সাইজের প্রায় সাতটার মতন লেচি কেটে নিয়েছিলাম। এবার একটা লেচি নিয়ে গোল করে প্রেস করে চ্যাপটা করে নিলাম। তারপর শুকনো আটার মধ্যে ভালো করে কোট করে এইভাবে রুটির মতন বেলে নিতে হবে। খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা করে বেলার দরকার নেই, এইভাবে একটু বড় সাইজের বেলে নিতে হবে, মানে রুটিটাকে একটু বড় করে বেলে নিতে হবে।
আর যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পরিমাণে আলুর পুর নিয়ে এইভাবে একটা সাইডে দিয়ে দিলাম। এবার আমি চিজ স্লাইস নিয়েছিলাম, চিজ স্লাইসটাকে এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে চারিদিকে ভালো করে ছড়িয়ে দিচ্ছি, মানে যেখানে আলুর পুরটা দিয়ে রেখেছিলাম আলুর পুরের উপরে রেখে দিলাম। অল্প একটু জল সাইডে ব্রাশ করে দিলাম। তারপর উল্টো দিকটাকে খুব ভালো করে এইভাবে নিয়ে আটকে নিতে হবে, যাতে আলুর পরোটাগুলো ভাজার সময় পরোটাগুলো খুলে না যায়, তার জন্য এইভাবে খুব ভালো করে আটকে নিতে হবে। বাকি পরোটাগুলো একইভাবে রেডি করে নিতে হবে। সমস্ত পরোটাগুলো রেডি করে নিয়েছিলাম। এখন পরোটাগুলো ভেজে নেব। তার জন্য এক চামচের মতন সাদা তেল খুব ভালো করে ফ্রাইং প্যানের মধ্যে ছড়িয়ে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, তখন যে পরোটাগুলো রেডি করে রেখেছি সেখান থেকে একটা পরোটা দিয়ে দিলাম। পরোটাগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। আর প্রথমে একটা দিক, মানে পরোটার একটা দিক হালকা লাল করে ভেজে নিতে হবে, তারপরে উল্টোতে হবে, নাহলে কিন্তু পরোটা ভেঙে যেতে পারে। দুদিকে উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিয়েছিলাম। আলুর পরোটাটা একেবারে রেডি। বাকি পরোটাগুলো একইভাবে রেডি করে নিয়েছিলাম। এবার কয়েকটা পরোটা আমি প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। আর এই দারুণ স্বাদের পরোটার রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।